আব্বা গাড়ি চাবিটা দাও, ঘুরতে দেবো।
গাড়ির চাবি এলে গাড়ি হবে না, বাড়িতে অনেক কাজ আছে, যা যে কাজ কর গা।
দাও আব্বা দাও, যাবো আর আসবো। আজকে দাও আব্বা, আর কোনোদিন যাবো না।
এত কথা বলছিস, থাম, লে চাবি। তোর পকেটে বিড়ি, শুয়ারে বাচ্চা,
আমি যদি শুয়োরের বাচ্চা হয় তাহলে শুয়োরটাকে আমি না তুমি?
তোর কিছু বলি রে।
আমি আর বাড়ি যাবো না, বাড়ি গেলে প্রতিদিন আব্বার কাছে মার খেতে হয়।
কিরে বোকাচোদা, একা একা বকছিস, তোর আবার কি হলো? মাথা খারাপ হয়ে গেল কি? লে এ বিড়ি খা।
এই বিড়ি লেগে তো ঝামেলা হলো।
কিরে সকাল সকাল তোর আবার কি হলো?
আব্বা বাড়া আমাকে একটুও ভালোবাসে না, শুধু শুয়োরের মতো ঢিপ ঢিপ করে মারে।
এ বাড়া, এটা কোনো ব্যাপার হলো?
তিন দিন আমাদের বাপ বেটার সম্পর্ক গাড় মারেছে, তুই বলছিস কোনো ব্যাপার না?
ধুর বাড়া, সব ঠিক আছে বলে বিড়ি খা।
কিরে তোরা দিকে বসে থাকিস নাকি?
এই বোকাচোদা শুধু বিড়ি খাওয়ার লেগে ফোন করে।
খা আমায় গিলে খা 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 আমায় চুষে।
ফোনটা ধর রে বোকাচোদা, ফোন কেটে দিয়েছে বোকাচোদা। আজকে বাবার কাছে মার খেয়ে মরে যাবে।
ফারহান,
আব্বা
শুয়ারা বাচ্চা এখানে খেয়ে বিড়ি খাচ্ছিস? শুয়ারা বাচ্চা তুই বাড়ি আয়, মেরে তোর গাড়ি ভেঙে দিব। কিরে বোকাচোদা, তুই আমার বেটাকে বিড়ি খাসি গেছিস?
না গো চাচা, আমি আছে বলে তোমার বেটা বিড়ি কম খায়।
শুয়ারা বাচ্চা আসুক বাড়ি, আর গাড়ি মেরে ঘাড়ে ব্যথা করে দিব। দে একটা বিড়ি দে খাই।
আমার কাছে বিড়ি নাই।
দেনারা বোকাচোদা, তুই ভয় করিস না, তোকে কিছু বলবো না। তুই পরের ছেলে পরম আনন্দ, যত গাড়ি মারবি তত আনন্দ।
কিরে এখানে কি করছিস?
আব্বার ভাই লুকিয়ে আছি।
তুই বোকা তো তাহলে কি বাপকে দেখে এত ভয় করিস কেন?
শালা বাপ না রাখোস কে জানে, শুধু শুয়ারের মতন ঢিপ ঢিপ করে মারে।
আমি আছি তো, তুই এত ভয় করছিস কেন? সব আমি ঠিক করে দেবো।
তুই বাল ছিঁড়ে নিবি।
চুপ বোকা চোদা।
আচ্ছা থাক তুই, আমি বাড়ি যাই, আর স্কুল যেতে হবে। স্কুল যদি না যায় তাহলে বাপ শুয়ারের মতন ঢিপ ঢিপ করে মারবে।
ঠিক আছে যা তুই, কি করা যায় আমি দেখছি।
সারা জীবন তুমি দেখিয়ে যাও। আব্বা স্কুলে টাকা দাও,
স্কুল যাবে তো টাকা কি হবে?
স্কুলে যে কিছু খাবো।
ও খাবি? আচ্ছা দাঁড়া, এলে ভাতা হাড়ি, সব বন্ধুরা মিলে খাবি।
কিরে এদিকে কোন রয়েছিস? সেদিকে চল, স্কুল যাবি না?
বল যাবে স্কুল, তুই যা। কি রে তুই ওই স্কুল গেলি না?
না রে, যাবো না।
তুই আমার আসল বন্ধু, আমি স্কুল গেল না তাহলে তুইও গেলি না।
বালের বন্ধু আমার, মালটা গেল না তো আমিও গেলাম না।
বুকা চুদা।
চাচা কোথায় গেছো?
এই তো হাটে পাল ছিটতে আসি যাই।
দে একটা বিড়ি দে ভরি,
বিড়ি আবার কিসে করবি?
মানে একটা বিড়িতে খাবো।
ও বিড়ি খাবি? এ লে বিড়ি লে। তোর বাপ হাটে গেছে, তুই যেতে পারি না বোকাচোদা? বাপের কথা শুনবি তাহলে তো বন্ধুর মতন থাকতে পারবি।
সারাদিন মান শুয়োরের মতন ঢিপ ঢিপ করে মারে, আর এই বুকা চুদা বলছে বন্ধুর মতন থাকবি।
শুন রে বোকাচোদা,
হ্যাঁ বল।
আজ থেকে বাপের কথা শুনবি আর বন্ধুর মতন চলবি, ঠিক আছে?
ঠিক আছে,
চুপ বোকাচোদা, যা বাড়ি যা, আমি সব ঠিক করে দেবো।
তুই বাল ছিঁড়বি।
শুয়োরের বাচ্চা। চাচা কোথায় গেছিলে? হাটে গেছিলে কি?
না গাড় মারতে গেল শুনু।
এই নাও বিড়ি খাও।
আমার বেটা শেষ হয়ে গেছে রে।
খেপাতে চাচা, তোমার বেটার কর্মের দোষ না জন্মের দোষ, না মানে বয়সের দোষ।
শুয়ার বাচ্চা, তুই আমাকে গাল দিকে, আমি তোর বন্ধু নাকি?
তোমার বেটারও বন্ধু, তোমারও বন্ধু, তার জন্য যে তুমি বিড়ি খেয়ে খাও।
শুয়ার বাচ্চা বেটার কথা বলিস নে, নাহলে গাড়ে মেরে ঘাড়ে ব্যথা করে দেবো তোরও।
শোনো চাচা, বেটাকে বেশি শাসন করে লাভ নাই, বন্ধুর মতো মিলবা।
বেটার সাথে বন্ধুর মতন মিশি তাহলে শাসন করবে কে?
তোমার বেটাকে এত শাসন কর, তোমার কথা শুনে?
না।
তাহলে আজ থেকে তোমার বেটার সাথে বন্ধুর মতো মিলবা।
ঠিক আছে।
বিড়ি দিয়ে যাও।
ও হ্যাঁ লে। কই রে বেটা, কই রে?
কি কি হলো বলো?
ভয় করিস না, তোকে আর মারবো না, আজ থেকে তুই আর আমি বন্ধু।
সত্যি বলছো আব্বা?
হ্যাঁ রে বোকা চোদা।
ওরে যাবি না আয়, ওই পাড়ায় বৌদির সাথে দেখা করতে যাবো।
বুকাচোদা, রাস্তা থেকে চিল্লাচ্ছিস কেন? আমার বাপ শুনলে সৌরভ মতন ঢিপ ঢিপ করে মারবে।
কি রে, সকাল সকাল কোথায় যাবি?
ওই পাড়ার বৌদি ডেকেছে, তাই দেখা করতে যাবো গো চাচা।
না গো আব্বা, মোবাইলের কভার কিনতে দেবো।
ও বৌদির সাথে দেখা করতে যাবি? যা, ভয় করছিস কেন, আমি তো বন্ধু এখন।
সত্যি বলছো আব্বা?
হ্যাঁ রে বোকা চোদা।
আরে চল চল, বেশি দেরি করে লাভ নাই, বৌদি চলে যাবে।
আচ্ছা যা বেটা। শুন বেটা, বৌদির সাথে দেখা করতে যা, বিড়ি সিগারেট খাবি নিয়ে, গাঞ্জা খাবি, আমার টাকা বাঁধতে পদ মারতে হবে।
ঠিক আছে আব্বা, তুমি টেনশন লিও না, তোমার টায়ার গেলে সব পদ মেরে দেবো।
দেখলি তো তোদের দুই বাবার সম্পর্কটা কিভাবে গাড় মেরে দিলাম, মানে ঠিক করে দিলাম।
শালা গরিবের শাহরুখ খান।